আমার সোনা বউ আসছো? কি ব্যাপার এত চুপচাপ কেন?
চুপচাপ থাকবো না তাহলে কি করব? তোমার বাসায় থেকে কি শান্তি আছে? সবসময় তো অশান্তি ছাড়া আর কি আছে? আমি একটা চিন্তা করে পেয়েছি, কিন্তু বলবো না।
সুন্দর করে কথা বললে দোষ, আমি তো সুন্দর করেই তো কথা বললাম। তোমার কি হয়েছে সেটা বলো, বলো।
না মানে কিছু বলতে চাই না আমি, দরকার আছে কিছু বলতে চাই না। আমি সারাদিন কাজকর্ম করি আর দিন শেষে কি পাই তোমার কাছ থেকে আমি?
আসছো যেহেতু তাহলে এক কাজ করো, আমার পা টিপো, এত কথা শুনতে চাই না।
আমি আসছি আমার কথা মতো, আমার কথা বলতে, কিন্তু আমার কথা তো নাই। হ্যাঁ, উল্টো পা দিছো, তোমার ফট খাতা কিলে সরা।
আমি এত কথা বুঝি না, তোমার কোনো কথা আমি শুনবো না। তুমি আমার পা টিপো, পা। এই পা টিপো না কেন, পা টিপো।
এত কথা আমি বুঝি না, তোমার পায়ের আমার কোনো প্রয়োজন নাই। আমার কথা তো শুনবা, আমার কথা শুনতে হবে না তোমার?
এত কথা আমি বুঝি না, ছাচ্চুন্নি চাইছিলাম তোর লগে একটু প্রীতি কথা কইতে, কিন্তু প্রীতি কথা শুনলি না। কি কথা বলতে চাস বল, তোর কথা আমি শুনি শুনি, বল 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 বল।
ও এত ঘন্টা পরে আমার কথা শুনতে আসছেন আপনি, তাই নাকি? কথা বলবো আমি? আমার পরিবারে যদি যত মানুষ আছে সবাই যদি আমার বিপক্ষেও যায়, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি আমার জামাই তাদের পক্ষেই যাবে, একদম শিওর, সত্যি কথা। আমি সেটা এখন প্রমাণ পাইছি। আমি আসছি কথা বলতে, সে কথাই বলতে দিল না।
তোমার পরিবারে সবাই ভালো, তুমি এত খাচ্ছ কই থেকে আসছো? তোমার মতো তো একটা মানুষ দেখা যাচ্ছে তোমার ফ্যামিলিতে নেই, সবাই একরকম আর তুমি হলে আলাদা একরকম। তোমার ছোট ভাই ভালো, তোমার মেজো ভাই ভালো, তোমার বড় ভাই ভালো, তোমার বড় বোন ভালো, তোমার মেজো বোন ভালো, তোমার যে ওই যে ছোট একটা বোন আছে সেটা আরো ভালো, আর তোমার মা আরো ভালো, আমার শ্বশুর সে তো আরো ভালো, মাটির মানুষ, সবাই ভালো। তুমি এত খাচ্ছ নিয়েছো কিভাবে? আমার এই বাসায় আশেপাশে কোনো কাকতকি থাকে না, তোমার চিল্লানি, তোমার চিক্কুরে, তোমার চেঁচামেচিতে।
যত দোষ হয়েছে আমার, আমি ছিলাম একদম পানি ছিলাম, তুমি এখন গোলা পানি তৈরি করে ফেলতেছো আমাকে। কিন্তু এখন আর থাকবো না, এখন দজ্জাল রিনা খান হয়ে যাব। তুমি যাতে আমাকে অপবাদ দিছো না, আর তাদের সঙ্গে তুমি থাকি, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি আমার ফ্যামিলি আমার বিপক্ষে আছে, থাকবে, তুমিও তাদের পক্ষে থাকবা। তুমি এতদিন আমার কি চেহারা দেখছো, এখন দেখবা রিনা খানের আসল চেহারা। আসল চেহারা আমি দেখাবো, তুমি দেখিয়ে নিও। আজকে থেকে রিনা খানের আসল রূপ তোমার সঙ্গে শুরু হয়ে যাবে, তুমি চিন্তা করিও না। সরো আমার এখান থেকে, সরো। এই বাসায় শুরু করলাম তো করলাম, সরো, থাকবো না আমি।
বাবারে বাবা, মনে হয় পাগল মনে হয় চেতাই দিলাম। এখন আমার কি হইব আমি বুঝতে পারছি না। রিনা খান, ওরে আল্লাহ, এই জল্লাদ মহিলারা আবার হ্যাঁ দেখলো কই, পাইলো কই, আমি তো বুঝতে পারছি না। বন্ধুরে, তুই আমারে শিখাই দিছ বল লগে দরজালি করতে, এখন তো বল লগে দরজালি করে উল্টা তো দেখা গেছে, হিতে বিপরীত হয়ে গেছে। এখন আমার কি হইব আমি তো বুঝতেছি না। এনেকে আজকে থেকে আমার দেখা গেছে জানি আর রাখবো না, গোলা পানি কাকে বলে, কয় প্রকার কি কি সব নাকি আমার খাওয়াইবো। তুই একটু আমার তাড়াতাড়ি শিখাই দে, আমার একটু বাসা বাসা তাড়াতাড়ি, আমার একটু বাঁচা রে বন্ধু, আমার বাঁচা। কি তুই আমার বাঁচাতে পারবি না? তোর বুদ্ধিটা নিয়েও আমার ভুল হয়েছে। তুই একটা বন্ধু নামে কালফিট আমার বিপদে ফালাই দিয়া এখন তুই দূরে সরে যাস। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই তুই মনে রাখিস। যাই বোর কাছে যাই, মোবাইলটা অফ করি, বোর কাছে যাই। আল্লাহ।